খড়দায় গৃহবধূর ওপর অ্যাসিড হামলার অভিযোগে আটক প্রতিবেশী ভাড়াটিয়া যুবক। এক গৃহবধূর ওপর অ্যাসিড হামলার অভিযোগ উঠেছে প্রতিবেশী ভাড়াটিয়া যুবকের বিরুদ্ধে। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে রহড়া থানার খড়দা পুরসভার ২ নম্বর ওয়ার্ডের এলপি কলোনিতে। অভিযোগের ভিত্তিতে রহড়া থানার পুলিশ অভিযুক্ত যুবক সুজিত কুমার দেবনাথকে আটক করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় অলোক দাসের বাড়িতে দুটি পরিবার ভাড়া থাকেন। আক্রান্ত গৃহবধূ তার স্বামী ও এক সন্তানকে নিয়ে ওই বাড়ির একটি ঘরে ভাড়া থাকেন। অভিযোগ, আক্রান্ত গৃহবধূ এদিন সকালে বাড়ির উঠানে কাজ করছিলেন। সেই সময় আচমকায় পাশের ঘরের ভাড়াটিয়া সুজিত কুমার দেবনাথ ওই গৃহবধূর পেছন থেকে এসে মাথায় ও মুখে অ্যাসিড ঢেলে দেয়। অ্যাসিড হামলায় ওই গৃহবধূর মুখ ও মাথার কিছুটা অংশ পুড়ে যায়। তৎক্ষণাৎ আক্রান্ত মহিলাকে চিকিৎসার জন্য ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত প্রতিবেশী ভাড়াটিয়া যুবককে আটক করেছে। আক্রান্ত মহিলার স্বামী অশোক দাসের অভিযোগ, পাশের ঘরের ভাড়াটিয়া যুবক সুজিত কুমার দেবনাথ তার স্ত্রীর গলা টিপে ধরে শরীরে অ্যাসিড মারে। তার দাবি, পাশের ঘরের ভাড়াটিয়াদের সঙ্গে তাদের কোনোদিনও ঝগড়া হয়নি, তবুও পাশের ঘরের ভাড়াটিয়া যুবক আচমকা তার স্ত্রীর ওপর অ্যাসিড হামলা করেছে। পুলিশ ওই যুবককে ধরে নিয়ে গেছে।
আমি তো উপস্থিত ছিলাম না, আমি ডিউটি গেছিলাম। তারপরে আমার ভাইপো ফোন করে বললো এই এই ব্যাপার হয়েছে কাকা, তুমি তাড়াতাড়ি আসো। তারপরে আমি আসলাম, এসে দেখলাম ওদেরকে হসপিটালে নিয়ে গেছিলো ভাইপো। হসপিটাল থেকে তার বীরেন বোস থেকে ও তখনই নিয়ে আসলো।
কোন হাসপাতালে নিয়ে গেছে?
নিয়ে আসার পরে আমি দেখছি লোক ওইখানে জড়ো হয়েছিল। তারপরে <clears throat> পুলিশ গিয়ে পৌঁছালো, পুলিশ গিয়ে পৌঁছে ওকে ধরে নিয়ে আসলো। আমি যা শুনলাম যে বউর গলা টিপে অ্যাসিড ঢেলে দিয়েছে, ওর মাথায় মুখ ফুক সব ইয়ে ফুলে গেছে। এইটুকু।
এটা কেন কেন ঘটলো দাদা এই ঘটনাটা?
ওইটা আমি দাদা বলতে পারবো না, আগেও আমাদের ওদের সঙ্গে কোনো দিন ঝগড়া হয়নি কি কিছু হয়নি, আমি ওইটা বলতে পারবো না।
কি যে যে ঢেলেছে তার নাম কি?
ওর নাম হচ্ছে সুজিত কুমার দেবনাথ,
ওকে আপনারই পাশে ভাড়া থাকে?
পাশে ভাড়াটিয়া।
আপনার নাম?
অশোক দাস।
আর যেই বাড়িতে ভাড়া থাকেন আপনি?
অলোক দাস।
অলোক দাস। আর এটা কি আগে কোনো শত্রুতামি ছিল?
না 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 না, আমাদের কোনো দিন ওর সঙ্গে ঝগড়াঝাঁটি হয়নি, আমি কেন বলতে যাবো হ্যাঁ হয়েছে বলে।
এটা হঠাৎ হলো?
হঠাৎ।
ওকে কি পুলিশ তুলে নিয়ে গেছে?
ওকে পুলিশ তুলে নিয়ে গেছে।
Thank you. Thank you.
ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর চিন্ময় কুমার দাস বলেন, দুটি পরিবার একই বাড়িতে ভাড়া থাকেন। পাশের ঘরের ভাড়াটিয়া যুবক এদিন আচমকা গৃহবধূর ওপর অ্যাসিড হামলা করেছে। রহড়া থানার পুলিশ তৎপরতার সঙ্গে অভিযুক্ত যুবককে পাকড়াও করেছে। পুলিশ অভিযুক্ত যুবকের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপও নেবে।
হ্যাঁ, এলপি কলোনিতে ভাড়া থাকে তারক দাসের বাড়িতে, দুজনই ভাড়াটে। আমি যা শুনলাম যে ছেলেটি ওই গৃহবধূর উপরে একটা এরকম ঘটনা ঘটিয়েছে। সত্যিই নিন্দনীয় ঘটনা। আজকের দিনে যে এইরকম ঘটনা ঘটতে পারে, এটা আমরা শোনার পর সঙ্গে সঙ্গে আমাদের একটা শখ হয়েছে, যা হয় আর কি মানুষের। তবে আমি সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিই এবং রহড়া থানা যেভাবে সঙ্গে সঙ্গে সেই ওই যিনি ঘটনাটা ঘটিয়েছে তাকে আটক করেছে এবং তার বিরুদ্ধে যা যা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার সবটাই কঠোরতম শাস্তি তাকে পেতে হবে।
খড়দার মতো জায়গায় এরকম ঘটনাটা মানে।
না, আসলে আপনারা দুটো জিনিস বলি, যে খড়দার মতো জায়গা বলে প্রথম কথা এরা ভাড়াটে, দ্বিতীয় কথা সে ভাড়াটা থাকতেই পারে, ভাড়াটা থাকাটা কারো অপরাধ নয়। দ্বিতীয় কথা, দেখবেন আমাদের সোসাইটিতে প্রায় প্রত্যেক জায়গাতে কম বেশি এরকম দুই একটা থাকে যারা একেবারে সমাজের কীট, যারা সমাজটাকে কলুষিত করছে, যারা সমাজে এমন এমন ঘটনা ঘটাচ্ছে যেটা একজন সহনাগরিকের ক্ষেত্রে দায়িত্ব দায়বদ্ধতার প্রশ্ন এসে যাচ্ছে। সমাজের যত সহনাগরিক আছে তার বেশিরভাগটাই ভালো। প্রায় প্রত্যেকটা জায়গাতেই কম বেশি দেখবেন দুই একজন এরকম থেকেই যাচ্ছে যারা এই ধরনের দু একটা ঘটনা ঘটিয়ে ফেলছে, যেটা সমাজে খুবই নিন্দনীয় উদাহরণ হিসাবে হয়ে যাচ্ছে। তবে পুলিশ প্রশাসন দ্রুততার সাথে ব্যবস্থা নিচ্ছে এবং আইনগতভাবে যা যা সাজা পাওয়া দরকার আমি কথা বলেছি, সব রকম সাজাই তাকে পেতে হবে।